22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন আর Malda র পুরনো পাকুড়তলা এলাকার মন্দির পরিষ্কার করলেন বিজেপির দক্ষিণ Malda র সাধারণ সম্পাদক তথা মন্দিরের সভাপতি অম্লান ভাদুরী। এদিন মন্দির পরিষ্কারের পর শুরু হয় রাম পুজো, রামচরিত পাঠ ও ভজন কীর্তন, যেখানে বহু মানুষ অংশ নেন। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন আর Malda র পুরনো পাকুড়তলা এলাকায় মন্দির পরিষ্কার করল বিজেপির দক্ষিণ Malda র সাধারণ সম্পাদক তথা মন্দিরের সভাপতি অম্লান ভাদুরী। এদিন মন্দির পরিষ্কারের পর শুরু হয় রাম পুজো, রামচরিত পাঠ ও ভজন কীর্তন, যেখানে বহু মানুষ অংশ নেয়। উল্লেখ্য, এই মন্দিরটি 300 বছরের পুরনো মন্দির। মালদা জেলার সব থেকে পুরনো রাম মন্দির বলতে এটি। বছরের বিভিন্ন সময় এই রাম মন্দিরে পূজা অর্চনা হয়, পাশাপাশি ভজন কীর্তনও চলে। এই মন্দিরটিতে শ্বেত পাথরের রামকে পুজো করা হয়। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা রয়েছে। ঠিক তার আগে মন্দির সংস্কার ও মন্দিরকে পরিষ্কার করা হয়। সভাপতি অম্লান ভাদুরী জানান, রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এদিন মন্দির চত্বর পরিষ্কার করা হয়েছে, পাশাপাশি সংস্কার চলছে। ইতিমধ্যে মন্দিরের সামনে 25 ফিটে একটি হনুমান মূর্তি বসানো হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠার দিনই এই হনুমানের মূর্তি উন্মোচন করা হবে। পাশাপাশি ওই দিন যারা অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, তারা এই মন্দিরে আসবেন, পূজার্চনা করবেন। ওই দিন মন্দির প্রাঙ্গণে পুজোর পাশাপাশি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভজন কীর্তনেরও আয়োজন করা হয়েছে।
কবার পূজা হয়?
এই মন্দিরটা 300 বছর পুরনো। এখানে দুই বেলা পুজো হয়, সকালে আরতি হয় এবং সন্ধ্যাবেলাও আরতি হয়। আর মানে রোজ দিন এখানে রাম ইয়ে দিয়ে, রামধুন দিয়ে পুজো হয়। আর এমনি তো
বলছি যে ওই যে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, তার আগে কি বিশেষ অনুষ্ঠান কিছু করা হচ্ছে এখানে?
22 তারিখে আমাদের এখানে বড় অনুষ্ঠান রাখা হয়েছে। 22 তারিখে সেদিন পুরো মানে ইয়ে হবে, আর মানে প্রদীপ দিয়ে পুরো সাজানো হবে। আর সেদিনই বড় অনুষ্ঠান এখানে রাখা হয়েছে, ভোগ বিতরণও করা হবে সেদিন।
সম্বন্ধে একটু বলুন,
বছরের মন্দির।
এই শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা মন্দির, এটা মূলত আমাদের শ্রীরাম, পুরুষোত্তম শ্রীরামের মূর্তি এখানে মূল পূজিত হয়। তার সঙ্গে জগন্নাথ দেব আছেন, সুভদ্রা বলরাম আছেন, কৃষ্ণ মন্দির আছে এবং এই মন্দির প্রাঙ্গণে আরো দুটো মন্দির আছে, সন্তোষী মা মন্দির আছে, একটা কালী মাতার মন্দির আছে, তারা কালী মাতার মন্দির আছে। এই মন্দির প্রায় 300 বছরের উপরে পুরনো এবং Malda জেলায় যে পুরনো মন্দিরগুলো আছে রাম মন্দির হিসাবে এইটা কিন্তু সবচেয়ে পুরনো, Malda জেলার সবচেয়ে প্রাচীন মন্দির রাম মন্দির বলতে কিন্তু এইটাই সবচেয়ে পুরনো মন্দির। এবং এক সময় যে Malda জেলায় রাম পূজার যে চলন ছিল এবং ব্যাপক হতো, তা এই মন্দিরে আসলেই বোঝা যায় যে রাম মূর্তিকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি এবং সেখানে পূজিত হতো। আমরা আগামী 22 তারিখ আমাদের সারা ভারতবর্ষের জনসাধারণের যে আবেগ, জনসাধারণের যে অপেক্ষা মানে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। আমাদের অযোধ্যায় রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে আগামী 22 তারিখ রামলালার প্রতিষ্ঠা হবে এবং সেই প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশবাসীর সঙ্গে সঙ্গে Malda জেলার মানুষ, আমাদের Engalsh Bazar শহরের মানুষও মেতে উঠেছে এবং তারা প্রত্যহ রাম মন্দিরে আসছেন। নিয়মিত সকাল সন্ধ্যা আরতি পুজো হচ্ছে। আমাদের মন্দিরের সংস্কার আমরা করতে আরম্ভ করেছি। 22 তারিখের মধ্যে এই মন্দিরের সংস্কারও কমপ্লিট হয়ে যাবে। আমাদের মন্দিরের উপর একটা 25 ফিটের হনুমানজির মূর্তি স্থাপন করা হয়েছে, ওইটা আমরা রামনবমীতে এখানে উদ্বোধন করব। এবং আমাদের 22 তারিখ বড় করে এখানে রাম পুজো হবে সমস্ত মানুষকে নিয়ে এলাকার, তার সঙ্গে ভোগ বিতরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম, রামধুন থেকে আরম্ভ করে রামের কীর্তন, পুজো, রামচরিত পাঠ, সমস্ত কিছু একটা বড় প্রোগ্রাম হিসেবে হবে।
মূর্তি কি কি আছে? মূর্তিগুলো?
আমাদের এখানে মূলত সেন্টারে রাম মূর্তি আছে, রাম সীতা মূর্তি আছে, লক্ষ্মণ হনুমানজি তার সঙ্গে আছে এবং সমস্ত মূর্তিগুলো শ্বেত পাথরের তৈরি এবং বহু পুরাতন, এগুলো 300 বছরের উপরে পুরাতন। তার সঙ্গে সুভদ্রা, বলরাম, জগন্নাথ, একদিকে আমাদের কৃষ্ণ, রাধাকৃষ্ণের মূর্তি আছে এবং এই মন্দিরের সঙ্গে আরো দুটো মন্দির আছে, একটা তারামা মন্দির আছে, একটা শিব মন্দির আছে এবং সন্তোষীমা মন্দির আছে এবং সমস্তটাই আমাদের পূজিত হয়। মূলত রামকে কেন্দ্র করেই এই মন্দির তৈরি, আমাদের পূর্বপুরুষরা তৈরি করেছিলেন Malda জেলায়, তারা তৈরি করেছিলেন এবং পরবর্তীতে আমরা সেই পরম্পরা বহন করে আজকে আমরা আজ পর্যন্ত আমরা সেই মূর্তির পূজা অর্চনা আমরা করে আসছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।